বন্ধুরা, এই যে দেখেন এইখানে চিতল আর কাতল দুইটা একসাথে। এটা হচ্ছে আজকে হাটের সব থেকে বড় মাছ। এই যে মামা নিয়ে আসছে। তো মামা, কাতল কত করে কেজি?
কাতল আটশো পঞ্চাশ।
আর চিতল
চিতল বারোশো টাকা কেজি।
কতটুকু হবে কাতল?
কাতল আছে ছয় কেজির উপরে, চিতল আছে সাড়ে ছয় কেজি।
আর চিতল? এটা কি নদীর?
প্রিয় বন্ধুরা, ফরিদপুর মাছ বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি উবাইদুর রহমান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফরিদপুর পতিতালয়ের পাশে গড়ে ওঠা মাছের বাজারের আদ্যপাদ্য। ফরিদপুর পতিতালয়ের পাশে রয়েছে একটি জমজমাট মাছের হাট, যেখানে প্রতিদিন ভোর থেকেই শুরু হয় হাজার হাজার টাকার মাছ বেচা কেনা। এই হাটটি স্থানীয়ভাবে বিশেষভাবে পরিচিত তার পদ্মার রূপালী ইলিশ, বোয়াল, কাতলা, রুই, চিতল আর সহ অসংখ্য প্রাকৃতিক বিলের মাছের জন্য। এছাড়াও এই হাটে পাওয়া যায় সামুদ্রিক মাছ। বর্ষার মৌসুমে এই হাট যেন একেবারে প্রাণবন্ত হয়ে ওঠে। মৎস্যজীবী ও ব্যবসায়ীদের পদাচরণে মুখরিত থাকে পুরো এলাকা। এখানে পদ্মা নদীর বুক চিরে ওঠা বিশাল মাছগুলোর সাথে দেখা মেলে চরের ছোট মাছ, যেমন পুঁটি, ট্যাংরা, বেলে, চিংড়ি ইত্যাদি।
এই যে কটা মাছ এই যে কটা মাছ, আর এই যে একটা রাখছি পঞ্চাশ পলে আর এই যে এই যে এই যে এই যে এই যে আর এই কটা হলো বরিশাল, ওই সাড়ে চারশো, এটি নিলে চারশো, এটি নিলে তিনশো আশি, আর এটি নিলে একদম সাড়ে তিনশো। ফরিদপুরে। আমি তো আপনার পঞ্চাশ কথা কইতে পারি।
স্থানীয় কৃষক ও জেলেরা প্রত্যেকেই ভোরবেলায় মাছ নিয়ে চলে আসেন এই হাটে, যেখানে পাইকারি, খুচরা ক্রেতা ও উৎসুক দর্শনার্থীর ভিড় জমে। এই হাট শুধু একটি কেনাবেচার জায়গা নয়, বরং এটি একটি সংস্কৃতি, মাছপ্রেমী মানুষের মিলন মেলা। বিল থেকে ধরা শোল, গজার, টাকি মাছ পাওয়া যায় একেবারে টাটকা দামে। ফরিদপুর জেলা হইতে মাওয়া ও বরিশাল জেলা কাছে হওয়াতে এই হাটে বরিশাল ও মাওয়ার টাটকা ইলিশ পাওয়া যায়।
অনেকে আবার এখানকার মাছ কিনে সোজা নিয়ে চলে যায় ঢাকা সহ নানা প্রান্তে। এই মাছের হাটে প্রতিদিন লেনদেন হয় লক্ষ লক্ষ টাকা। আমরা আজকের ভিডিওতে দেখেছি এই হাটের রোজকার চিত্র, মাছের দাম, মাছের আকার এবং বাজারের বাস্তবতা। পদ্মার মাছের ঘ্রাণ যেন পুরো বাজার ভরে তোলে। এখানে সবসময় বড় বড় বোয়াল আর কাতল দেখতে পাবেন, যা দেখলে চোখ ছানা বড়া হয়ে যাবে। এখানে এমন সব বড় বড় বোয়াল আর কাতল দেখতে পাবেন যা দেখলে চোখ ছানাবড়া হয়ে যাবে। বিশেষ করে শুক্রবার আর রবিবার এই হাটে মাছের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। প্রতিটি মাছ যেন একটি গল্প বয়ে নিয়ে আসে, নদীর বুকে কাটানো তার জীবনের গল্প। ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন ফরিদপুরের এই মাছের বাজার কতটা গুরুত্বপূর্ণ এবং প্রাণবন্ত। যারা মাছ ভালোবাসেন তারা এই ভিডিওটি মিস করবেন না। চর এলাকা ও বিলের মাছ কেমন টাটকা ও মজাদার হয় সেটি নিজের চোখে দেখে নিতে পারবেন। এটি শুধু একটি মাছ বাজার না, এটি আমাদের নদীভিত্তিক জীবনের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এই বাজারে কিছু কিছু মাছ এত বড় হয় যে এক একটি মাছ তুলতে লাগে দুই থেকে তিনজন লোক।
এখানে আপনি পেয়ে যাবেন একদমই প্রাকৃতিকভাবে ধরা মাছ, কোনো ফার্মের নয়। এই হাট শুধু ফরিদপুর নয়, আশেপাশের জেলার মানুষের কাছেও সমান জনপ্রিয়। চাষের মাছের সাথে তুলনা করলে এখানকার দেশি মাছের স্বাদ আলাদা করে বোঝা যায়। বাজারের চারপাশে আছে ছোট ছোট চায়ের দোকান, সেখানে বসে মাছের দরদাম নিয়ে চলে আড্ডা। এই হাটের আর এক আকর্ষণ নিলামে বিক্রয় হওয়া বিরল প্রজাতির বিশাল মাছ। স্থানীয় মৎস্যজীবীদের জীবিকা নির্ভর করে এই বাজারের উপর। এটা শুধু কেনাবেচার জায়গা না, এটি একটি লোক জীবনচিত্রের অংশ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আপনারা এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে কোন হাটে যাওয়া যায় অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।